বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো এই যে version three R one five version থ্রির মাইল মিটার উঠছে না। তো দেখেন মাইল মিটার, এই মাইল মিটার উঠছে না কি কারণে সেটা আজকে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিও, প্রত্যেকটা গাড়ি অনেক পুরাতন হয়ে গেলে বেশিরভাগ সমস্যা হয়। তো এই ক্ষেত্রে ভার্সন থ্রির আর ওয়ান ফাইভ এই ভার্সন থ্রির ঠিকই একই সমস্যা। তো এর মাইল মিটার উঠছে না কি কারণে সেটা আজকে আপনাদের দেখাবো, আর কিসের সমস্যা মাইল মিটার উঠছে না কি কারণে সেটাও দেখাবো। তো দেখতে পাচ্ছেন আমরা সামনের মাইল মিটার সেন্সর কেবলটা খুলছি, যেটা আছে এবিএস সেন্সর বলে আর কি। পেছনেরটা খুলছি প্লাস সামনেরটাও খুলবো, দুইটাই একই সেম সেন্সর কেবলটা দুইটাই একই সেম। তো পেছনেরটা আমরা খুলে নিচ্ছি, খুলে সামনের যে সেন্সর কেবলটা ওইটাও আমরা খুলে নেব, নিয়ে সামনেরটা পেছনে দেব আর পেছনেরটা সামনে দেব। যেহেতু সামনের কেবলের সাথে আপনার মাইল মিটারের কোনো সংযোগ নেই, শুধু এবিএস এর সংযোগ আছে, আর পেছনেরটার মাইল মিটারের সাথে সংযোগ আছে, যার কারণে পেছনেরটা আমরা খুলে নিয়েছি। দেখতে পাচ্ছেন পেছনেরটা আমরা খুলে সামনে দিয়েছি আর সামনেরটা পেছনে দিয়েছি। তো কোনটার সমস্যা সেটা বোঝা যাবে, দুইটাই একই সেম কেবলটা দুইটাই একই সেম। তো আমরা খুলে পেছনে নিয়েছি, পেছনেরটা লাগানোর পরে আপনারা দেখতে পারবেন কি কারণে আপনার মাইল মিটারটা উঠছে না। যদি কেবলের সমস্যা থাকে তাহলে উঠবে না, আর যদি কেবলের সমস্যা না থাকে তাহলে উঠবে। তো আমরা সামনের কেবলটা খুলে পেছনে লাগাচ্ছি, দেখতেই পাচ্ছেন বন্ধুরা। আর আপনাদের যদি এই সমস্যা হয়ে থাকে তাহলে এইভাবে আপনারা চেক করতে পারবেন যে মাইল মিটার উঠছে না, তো পেছনের কেবলটা সামনে দিয়ে সামনের কেবলটা পেছনে দিয়ে চেক করতে পারবেন কিসের সমস্যা, ঠিক আছে। তো আমাদের লাগানো কমপ্লিট। এখন আমরা এটা চেক করব, চাকা পেছনের চাকা ঘুরিয়ে তো ওঠে কি না। তো দেখেন বন্ধুরা, এখন মাইল মিটার উঠছে, দেখেছেন? তো আমরা মনে করলাম যে পেছনের যে সেন্সর কেবলটা আছে এবিএস এর, এই সেন্সর কেবলটার সমস্যা। সামনেরটা পেছনে দিয়েছি আর পেছনেরটা সামনে দিয়েছি। সামনের এবিএস এ কাজ করবে না, যেহেতু সেন্সর কেবলের সমস্যা দেখতে পাচ্ছেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন, ঠিক আছে বন্ধুরা। নতুন নতুন ভিডিও পেতে হলে একটু ফলো দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।